জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ময়মনসিংহ অঞ্চল তদারককারী জনতা অধ্যক্ষ ডক্টর মাওলানা সামিউল হক ফারুকী। বক্তব্য নিয়েছেন অধ্যক্ষ ডক্টর মাওলানা সামিউল হক ফারুকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরী ও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী আমির মাওলানা কামরুল হাসান ইমরুল, মঞ্চ উপবিষ্ট আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের মানবিক নেতা, ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথি ময়মনসিংহের কৃতি সন্তান, সাবেক ছাত্র নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি, মুক্তাগাছা আসনের সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী জনাব অ্যাডভোকেট মজিবুর রহমান আকন, ময়মনসিংহ জেলা আমির জনাব আব্দুল করিম সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, সংগ্রামী সাংবাদিকবৃন্দ এবং আমার একান্ত প্রিয় কর্মী ও সুধীমণ্ডলী, মহান আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া, যার মেহেরবানিতে 17 বছরের বৈষম্য, নির্যাতন, জুলুমের অবসান ঘটিয়ে 5ই আগস্ট একটি সফল বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারকে হটিয়ে একটি গণতান্ত্রিক অবাধ পরিবেশের সূচনা করা সম্ভব হয়েছে। সেই মহান রব্বুল আলামিনের দরগায় শুকরিয়া পেশ করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা এতদিন কথা বলতে পারি না, এই সুযোগ আমাদের ছিল না। গণতন্ত্রের নামে একটি স্বৈরাচারী বাকশালী সরকার আমাদের কাঁধে চেপে বসেছিল। আজকে আমরা সেই জগতের পতন সরাতে সক্ষম হয়েছি। এখন আমাদের জন্য সুযোগ সৃষ্টি হয়েছে এদেশে ইসলামের কথা আমাদের বলার, এই সুযোগ আল্লাহ আমাদের তৈরি করে দিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, এখন একটি অন্তর্বর্তীকালীন সময় চলছে, এরপরে দেশে নির্বাচন হবে এবং নির্বাচনের মাধ্যমে দেশের জনগণ রায় দিবে কারা এদেশ শাসন করবে। আগামী দিনে যে নির্বাচন হবে, যে সরকার গঠন হবে, আমরা পরিকল্পনা করেছি, আমরা চাই বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে এই বাংলাদেশ একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আপনাকে রাজি আছেন? সবাই বন্ধুগণ, ইসলাম সেই স্রষ্টা জীবন বিধান, যে স্রষ্টার ব্যাপারে কোরআনে পরিচয় দেওয়া হয়েছে, রাব্বুল আল্লাহুল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। তিনি হলেন আল্লাহ আমাদের রব, যিনি এই জগতের সবকিছু সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পর সকলকে হেদায়েত দান করেছেন। সুতরাং তিনি আমাদের সকলের স্রষ্টা, তিনি আমাদের সকলের প্রতিপালক। সেই প্রতিপালকের আইন হলো সকলের জন্য কল্যাণকর। সেই প্রতিপালকের আইন হলো এটি নিরপেক্ষ আইন। তিনি যেমন সকলের স্রষ্টা, তার আইনও সকলের জন্য প্রযোজ্য। তিনি রব্বুল আলামিন, সকলের রব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন, সকল জাহানের তিনি নবী। আর কোরআন হুদাল লিন-নাস, বিশ্ব মানবতার মুক্তি গ্রন্থ, হেদায়েত গ্রন্থ। সুতরাং ইসলাম শুধু মুসলমানদের জীবন বিধান নয়।